আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের বদরগঞ্জের উত্তর বাউচন্ডী ধর্মপুরে জমি বিরোধের কোন্দলে শিউলি নামে এক কলেজ ছাত্রীকে কুপিয়ে হত্যার চেষ্টা করল নাসিম ও জসিম গংরা। মুমূর্ষু অবস্থায় এলাকাবাসীর উদ্ধার করে বদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে কলেজ ছাত্রী শিউলিকে ভর্তি করেছে। ইতোপূর্ব থেকে মজিবর রহমানের তার জমিতে আশ্রিতা মিজানুর গং এর সাথে সৃষ্টি হয়। এই কোন্দলকে ঘিরে মিজানুর গঙ্গা মজিবার ও তার পরিবারের উপর বিভিন্ন সময়ে হামলা অব্যাহত রেখেছিল।
আমার নাম শিউলি খাতুন। ঘটনা ঘটছিল, আমার বোনের জামাই সৌদি আরব থাকে, প্রবাসে থাকে। আমাকে কল দিছিল কল দিছিল কথা বলা অবস্থায় বাড়িতে নেটের সমস্যা ছিল, তো আমি গেটের সামনে গিয়ে কথা বলছিলাম। তো কথা বলা অবস্থায় পিছন দিক থেকে ধারালো অস্ত্র নিয়ে আসা আমার মাথায় বাড়ি মারছে।
কে?
বাড়ি মারছে, এটা হচ্ছে রবিউলের বড় ছেলে নাসিম।
কি নাম?
ঢাকা থেকে আসছে, আমাদেরকে হুমকি দিচ্ছে মা মেরে ফেলার জন্য, গুলি করে মেরে ফেলবো।
ঢাকা থেকে।
ভাই বোন, আমাদের ভাই নাই, আমাদের জীবনের আমরা নিরাপত্তা চাই। এভাবে তো আমরা বাইরে বাইর হতে পারবো না।
আচ্ছা, আপনাদেরকে কেন মারলো?
মানে কাল কতদিন আগে বাবার সঙ্গে মারামারি হয়েছে, আমার বাবাকে মারছে জমি সংক্রান্ত নিয়ে, আমার বাবাকে মারছে।
এটা কি জমি সংক্রান্ত জের?
আমার চাচাতো ভাই হয় সম্পর্কে, নাম হচ্ছে কামরুজ্জামান আর জসিম।
বলেন।
আমার বাবাকে মারছে মিজানুর,
আচ্ছা, এই যে কামরুজ্জামান জসিমের কার কার ছেলে?
ওরা আনিসুর ছেলে, আনিস, আনিস আমার চাচা হয়
আনিস কে হয় আপনার? আমি আনিসের ছেলে কামরুজ্জামান জসিম, এরাই আপনাদেরকে মারছে
জসিম, আমার বাবাকে মারছে। আর আজকে সন্ধ্যার পর আমার বোনকে মারছে রবিউলের ছেলে।
কি?
মোসাম্মদ মোশরেফা বেগম।
আসলে ঘটনাটা কি একটু বলেন তো।
ঘটনা হচ্ছে আমার বাবার মানে আমরা ছয় বোন, তো আমাদের পাঁচ বোনের বিয়ে হচ্ছে আর আমার ছোট বোন এখনো আছে। তো আমাদের বাড়িতে তো কেউই থাকে না, আমার বাবা আর মা দুজনে। আর আমাদের মনে করো বিয়ে হয়েছে, আমরা যার যার যেখানে স্থান ওইখানে থাকি।
আচ্ছা ঠিক আছে, ওটা তো বললাম, এখন আজকের ঘটনাটা কি সেটা বলেন।
হুম। আজকের ঘটনা হচ্ছে কয়েকদিন ধরে মানে এগুলো ঝামেলা হচ্ছে। তো আমার বাবা একাই বাড়িতে যখন ছিল, ওনারা কি করছে, ওনা আনিসুল হক আমার চাচা হয় সম্পর্কে, ওনার ছেলে হচ্ছে জসিম, কামরু, তারপর আর হচ্ছে আমার একটা চাচা ইয়ে কি জানি নাম আজহার, ওনার ছেলে আবার ইয়ে মিজানুর, আবার রবিউল, ওরা আমার বাবাকে মানে মারতে মারতে পুকুরে আমাদের ফেলাই দিছিল শ্বাসরুদ্ধ করে, মানে তিন দিন আগে
কখন?
বৃহস্পতিবার বিকেল,
বৃহস্পতিবার বিকালবেলা।
তিন দিন আগে, হ্যাঁ।
হ্যাঁ, শ্বাসরুদ্ধ করে ওইখানে মারার চেষ্টা করছিল।
শনিবার বিকেল
আমার বাবা কিন্তু স্ট্রোকের রোগী, কোনো মতে আবার উনি উঠছে, আবার ওনাকে মারার ওইখানে ইয়ে করছিল, কোনো মতোই আবার উনি প্রাণে বাঁচছে কিন্তু। তারপর আমরা মেয়ে আমাদেরকে ফোন দিছিল, আমরা আসছি। আসার পর ওনারা আমাদেরকে নানানভাবে হুমকি দিছে যে ছেলে নাই, শুধু মেয়ে আছে, ওদেরকে আমরা যে কোনো প্রকারে গুলি করে হোক হত্যা করে হোক মারবো, ওরা ডিমের কুসুমের ভিতরে ঢুকে আছে কেন, ওইভাবে হুমকি দিছিল।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি চান?
এখন আমরা আমাদের ভাই নেই, আমরা বাবা মানে আমরা সবাই মেয়ে, আমার বাবারও কোনো নিরাপত্তা নাই, আমার মায়েরও কোনো নিরাপত্তা নেই, প্লাস আমাদের যে একটা ছোট বোন আছে উনি পড়াশোনা করতেছে, ওরও কোনো নিরাপত্তা নেই।
আমরা থানায় একটা অভিযোগ দিছি।
উনি হচ্ছে আমরা একটা থানায় অভিযোগ দিছি, কোনো ওরা স্টেটমেন্ট নিচ্ছে না।
আপনি এখন প্রশাসনের কাছে আপনাদের জীবনের নিরাপত্তা।
হ্যাঁ, আমরা নিরাপত্তা চাই, আমার বাবা মারও নিরাপত্তা চাই, প্লাস আমাদেরও নিরাপত্তা চাই।
News desk Z H television.